একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের যে পূর্ণাঙ্গ গ্রন্থ সকলের পাঠ্য হিসাবে আছে, তাতে পঞ্চতন্ত্র গ্রন্থটি সৈয়দ মুজতবা আলীর লেখা নির্ধারিত হয়। আমি আগের ভিডিওতে এই পঞ্চতন্ত্রের প্রথম যে প্রবন্ধটি আছে বই কেনা, তা নিয়ে বেশ কয়েকটি পর্বে একটি পূর্ণাঙ্গ আলোচনা করেছি। আজ এই ভিডিওর মধ্য দিয়ে দ্বিতীয় যে বিষয়টি আছে আজব শহর কলকাতা, তা নিয়ে তোমাদের কাছে পৌঁছতে চাইছি। তাহলে চলো শুরু করা যাক। প্রত্যেকটা লাইন ধরে আলোচনা বা ব্যাখ্যা। আজব শহর কলকাতা। আজব শহর কলকাতা ছেলেবেলা থেকে শুনে আসছি, বুড়ো হতে চললুম তবু তার প্রমাণ পেলুম কমই। অর্থাৎ লেখক সৈয়দ মুজতবা আলী আশৈশব শুনে আসছেন যে কলকাতা শহরটা একটা আজব শহর। আজব আমরা বিভিন্ন অর্থে ব্যবহার করে থাকি। বিশৃঙ্খল, শৃঙ্খল, শান্তি, অশান্তি সব রকম মিলিয়ে এই শহরের একটা আলাদা বৈচিত্র্য ফুটে ওঠে। তো সেই বৈচিত্র্য লেখক কোনোদিনও দেখতে পাননি, তাই তার মনে হয়েছে যে শুনেই আসছেন, বুড়ো হতে চললুম তবু তার প্রমাণ পেলুম কমই, সেভাবে পাননি, বলবার মতন বা উল্লেখ করবার মতন তেমন কিছু পাননি। এই নিয়ে আর কি তিনি একখানা প্রবন্ধ লিখবার ভাবনাও ভেবেছেন। বলছেন, তাই নিয়ে একখানা প্রামাণিক প্রবন্ধ লিখব ভাবছি। এমন সময় নামল জোর বৃষ্টি। সমীরণে পথ হারানোর বেদনা বেজে উঠল, কারণ যদিও পথ হারায়নি তবুও সমস্যাটা একই। অর্থাৎ লেখক এ নিয়ে যখন একটা প্রবন্ধ লিখবেন ভাবছেন, ঠিক সেই সময়ই বাতাস জোরে বইতে শুরু করলো, জোর বৃষ্টি নামলো, সমীরণ পথ হারানোর বেদনা বেজে উঠল, অর্থাৎ পথ হারানোর মতন তার অবস্থা। এই পরিস্থিতিতে তিনি কিছুটা বিভ্রান্ত হয়ে যান, কি করবেন না করবেন না তা বুঝে উঠতে পারেন না। কারণ সেই পরিস্থিতিতে তার না ছিল ছাতা, না ছিল বর্ষাতি। লেখকের ভাষায় ছাতা নেই, বর্ষাতি নেই, ট্রামে চড়বার মতো তাগদও আর নেই। অর্থাৎ বয়স হয়েছে, তিনি যে ট্রামে উঠবেন সেই পরিস্থিতিও তার নেই। বাস মাথায় থাকুক, আর বাস তো দূরস্থ, আরোই সমস্যার। ট্যাক্সি চড়তে বুক কচকচ করে, অর্থাৎ ভাড়া আবার বেশি বলে সেই ট্যাক্সিতে চড়ার ক্ষেত্রেও একটা সমস্যা।
কাজেই বাড়ি ফেরার চিন্তার বেদনাটা পথ হারানোর মতোই হলো। অর্থাৎ বাড়ি ফেরানোর যে ভাবনা চিন্তা তার মাথায় এসেছিল সেটা সেই মুহূর্তে পথ হারানোর মতনই অবস্থা, অর্থাৎ পথ হারিয়ে বিভ্রান্ত হওয়া, পথ হারিয়ে যেন দিশাহীন অবস্থা। এই অবস্থায় তিনি কি করছেন? বলছেন, এমন সময়ে সপ্রমাণ হয়ে গেল কলকাতা আজব শহর। অর্থাৎ সেই মুহূর্তেই তিনি বুঝতে পারলেন যে সত্যিই কলকাতা এক আজব শহর। কেন? তার কারণ তিনি এবার ব্যাখ্যা করছেন। বলছেন, সামনে দেখি বড় বড় হরফে লেখা ফ্রেঞ্চ বুক শপ, অর্থাৎ ফরাসি ভাষার বইয়ের একটা গ্রন্থাগার বা দোকান, যেখানে এরকম একটা দেখে তার মনে এই কলকাতা শহরকে আজব শহর বলে মনে হয়েছে। কারণ তিনি জানেন যে কলকাতা শহরে মূলত বাঙালিরাই বসবাস করে এবং সেখানে বাংলা ভাষাভাষীর বই তেমন বিক্রি হয় না। তা আগের প্রবন্ধে বিস্তারিত উল্লেখ করেছেন এবং সেই সূত্র ধরে বলা যায় সেই বাংলার প্রাণকেন্দ্র, সংস্কৃতির রাজধানী, পীঠস্থান বা ভারতবর্ষেরও পীঠস্থান বলা যেতে পারে, সাংস্কৃতিক রাজধানী, কিছু কম দামি গ্রন্থেরও বাজারে ছাড়ার প্রয়োজন আছে। বাঙালি প্রকাশকরা বলেন, শুধু ভালো বই ছাপিয়ে পয়সা কামানো যায় না, রদ্দি উপন্যাসও গাদা গাদা ছাড়তে হয়। অর্থাৎ বাঙালি প্রকাশকদের একটা ধারণা, বইয়ের ভালো কাটতি চাইলে সেখানে কিছু কথাটা যদি সত্যি হয় তবে শুধু ফরাসি বই বেচে এ দোকান মুনাফা করবে কি প্রকারে? লেখকের কথায় যদি সত্যিই হয় যে মুনাফা করবার জন্যে ফরাসি ব্যবসায়ী এখানে দোকান খুলেছে, তাহলে কী প্রকারে সে ফরাসি বই বেচে লাভবান হবে? তাই আন্দাজ করলুম এই ফ্রেঞ্চ বুকশপ বোধ হয় হাতির দাঁতের মতো, শুধু দেখবার জন্য, চিবোবার জন্য অন্য দাঁত রয়েছে লুকানো। অর্থাৎ দোকানের নাম বাইরে যদিও ফ্রেঞ্চ বুকশপ, ভিতরে গিয়ে পাবো অন্য মাল। খুশবাই, সাঁঝের পার, লোধ্ররেণু, ওষ্ঠরাগ। অর্থাৎ লেখকের কথা অনুসারে এই ফ্রেঞ্চ বুকশপের আড়ালে নানান প্রসাধনী সামগ্রীর নাম দিয়ে ব্যবহার করা এরকম কিছু বিনোদনের বা খুশির উপকরণ বই হয়তোবা এর মধ্যে লুকানো থাকতে পারে, যা কিছু চেনা কাস্টমারের পক্ষে এইগুলো সংগ্রহ করবার জন্যেই সেখানে সাজানো।
সেই ভরসায় ঢুকলুম, বৃষ্টিটাও জোরে নেমেছে। না, আজব শহর কলকাতাই বটে। সেই সময়ে তিনি ভেতরে ঢুকেছেন বৃষ্টি প্রচণ্ড জোরে নামার কারণে, আর আজব শহর কলকাতা বটে একথা বলার মধ্য দিয়ে তিনি এবার সেটাই বোঝাতে চেয়েছেন। শুধু ফরাসি বই বেচেই লোকটা পয়সা কামাতে চায়। গাদা গাদা হলদে আর সাদা মলাটওয়ালা এন্তার ফরাসি বই, কিছু সাজানো গোছানো, কিন্তু যত্রতত্র ছড়ানো। লেখক ভিতরে ঢুকে কিছুটা বিস্মিত হন। প্রচুর বইয়ের স্টক সেখানে, আর সেগুলো আবার সাজানো গোছানো, কিছু অবশ্য যত্রতত্র ছড়ানো ছিটানোও আছে। ফরাসি দোকানদার কলকাতায় এসে বাঙালি হয়ে গিয়েছে। অর্থাৎ ওই দোকানদার কলকাতায় এসেছেন, এসে কিছুটা যেন বাঙালির আদব কায়দাও রপ্ত করে নিয়েছেন আগোছালোভাবে কিছু বই রাখার মধ্য দিয়ে। বাঙালি দোকানদারেরই মতো বইগুলো সাজিয়েছে। অর্থাৎ বাঙালিরা যেমন করে বই দোকানে সাজিয়ে রাখেন, ঠিক তেমনই করে তার এই সাজানো দেখে লেখকের ধারণা তিনি বাঙালির আদব কায়দাটা ভালো রকমভাবে জেনে বুঝে তিনি এই দোকানে বাঙালি বই সাজানোর মতনই ফরাসি বই সাজিয়ে বসেছেন। আপনাদের আশীর্বাদে আর শ্রীগুরুর কৃপায় তখন ব্যাকরণকে গঙ্গাযাত্রায় বসিয়ে উচ্চারণের মাথায় ঘোল ঢেলে চালালুম আমার ধেনুমার্কা ফরাসি শ্যাম্পেন। মেম সাহেব খুশ, আম্মতর। লেখক বলছেন যে পাঠকের আশীর্বাদে আর শ্রীগুরুর কৃপায় তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের সান্নিধ্যে আসার পর থেকে গুরুদেব বলে তাকে যথেষ্ট মর্যাদা দিয়ে ভক্তি শ্রদ্ধা করে শ্রীগুরু বলে সম্বোধন করেন বা ভাবেন। তো তার কথা ভেবেও তিনি বলছেন যে সাহিত্যে পণ্ডিত হওয়া সত্ত্বেও ব্যাকরণকে গঙ্গাযাত্রা অর্থাৎ সমাধি করে বা তাকে বাদ দিয়ে তিনি এগিয়ে চলেছেন কিছুটা ফরাসি ভাষা জানার সুবাদে মিক্সিং একটা ভাষা তৈরি করে তার সঙ্গে ওই ভাষায় কথা বলার চেষ্টা করছেন। মেম সাহেব তাতেই খুশি, যেন তিনি বাংলা কিছুই বোঝেন না, ইংরাজিও ভালো তেমন বলতে পারেন না, আর তার জন্যে এই বিদেশ বিভুঁইতে ফরাসি ভাষা শুনে তার কাছে একটা গর্বের ভাব তৈরি হলো। চলো দেখা যাক, এই বলে তিনি আবার শুরু করেছেন। অতি সযত্নে তিনি আমার বইয়ের ফর্দ টুকে নিলেন। বই আসা মাত্র আমায় খবর দেবেন সে ভরসাও দিলেন। সঙ্গে সঙ্গে সাত সমুদ্র তেরো নদীর এপারে বিদেশির সঙ্গে মাতৃভাষায় কথা কইতে পাওয়ার আনন্দে সুখ দুঃখের দু চারটা কথাও বলে ফেললেন। অর্থাৎ তিনি সেই মুহূর্তে সেই বইগুলো তাকে দিতে পারলেন না ঠিকই, কিন্তু আলাপচারিতার মধ্য দিয়ে তার একটা ভালো লাগা বোধ বা অনুভূতি জাগে মনের মধ্যে। সেই অনুভূতি থেকেই তিনি বইয়ের তালিকাটা টুকে নিলেন এবং পরে আসলে খবর দেবেন বা তিনি পরে এসে সেগুলো সংগ্রহ করতে পারবেন বলেই তাকে জানালেন। সাত সমুদ্র তেরো নদীর পার, এই কথাটা অধিক দূরত্ব বোঝাতেই সাধারণভাবে ব্যবহার করা হয়ে থাকে। আর এই বিদেশ বিভুঁইতে মাতৃভাষায় কথা বলবার জন্যে তিনি আনন্দে আত্মহারা হয়ে কিছুটা সুখ দুঃখের কথাও তিনি বলে বসেন। মাত্র তিন মাস হলো এদেশে এসেছেন, তাই ইংরেজি যথেষ্ট জানেন না, তবে কাজ চালিয়ে নিতে পারেন। বইয়ের দোকান তার নয়, এক বান্ধবীর। তার অনুপস্থিতিতে শুদ্ধমাত্র ফরাসি ভাষা ও সাহিত্যের প্রচার কামনায় দোকানে বসেছেন। অর্থাৎ বইটার বইয়ের দোকানটা যে খুলছেন তিনি, তার মূল কারণ এই দোকান তার নিজের নয়, দোকানটি তার এক বান্ধবীর এবং তিনি এই মুহূর্তে সেখানে নেই, তাই তার অবর্তমানে কিছুটা কাজ চালিয়ে দেওয়ার মতন করে প্রচারের সৌজন্যে দোকানটা শুধুমাত্র খোলা রেখেছেন। তুলসীদাস বলেছেন, পৃথিবীর কি অদ্ভুত রীতি, সুরি দোকানে জেঁকে বসে থাকে আর দুনিয়ার লোক তার দোকানে গিয়ে মদ কেনে। ওদিকে দেখো দুধওয়ালাকে ঘরে ঘরে ধরা দিয়ে দুধ বেচতে হয়। অর্থাৎ তুলসীদাস, আমরা জানি রামচরিত মানস তুলসীদাসের লেখা, সেই বিখ্যাত গ্রন্থের স্রষ্টার সাহিত্যবোধের একটা পরিচয় এই গ্রন্থের মধ্যেও, এই প্রবন্ধের মধ্যে আমরা পাচ্ছি প্রাবন্ধিকের সূত্র ধরে। বলছেন, পৃথিবীর কি অদ্ভুত রীতি। কোন রীতি অদ্ভুত না, সুরি অর্থাৎ যিনি মদ বিক্রেতা দোকানে বসে বসে মদ বিক্রি করছেন, দোকান থেকে মদ কিনে নিয়ে লোকে চলেও যাচ্ছে। আর দুধওয়ালাকে যা পুষ্টিকর খাবার হিসাবে আমরা গণ্য করে থাকি, সেই দুধ বিক্রেতাকে দুধ বিক্রি করতে হচ্ছে ঘরে ঘরে গিয়ে। এই ব্যাপারটাই যেন লেখকের কাছে আজব ব্যাপার বলে মনে হয়েছে, তাই তিনি তা এখানে উল্লেখ করেছেন। বুঝলুম সত্যি কথা, বুঝলুম কথা সত্যি, এতদিন পৃথিবীর লোক প্যারিসে জড়ো হতো ফরাসি বেচবার জন্য। অর্থাৎ এতদিন পৃথিবীর সমস্ত লোক প্যারিসে জড়ো হতো ফরাসি বেচবার জন্য, মানে এই ফরাসি ভাষায় বই কেনা বেচার জন্য। সে কথা থাক, ইতিমধ্যে একটি বাংলা ছোকরা দোকানে ঢুকে জিজ্ঞাসা করলো, কমার্শিয়াল আর্ট সম্বন্ধে কোনো বই আছে কি না?
আমার মনে বড় আনন্দ হলো, বাঙালি তাহলে বেশ খানিকটা এগিয়ে গিয়েছে, ফরাসি ভাষায় কমার্শিয়াল আর্টের বই খুঁজছে। অর্থাৎ লেখক বা প্রাবন্ধিক এখানে কমার্শিয়াল আর্টের বই কিনতে আসা একটি ছেলের প্রশ্নে কিছুটা যেন উৎফুল্ল হয়ে ওঠেন। তিনি মনে মনে ভাবেন, বাঙালি তাহলে ফরাসি বই কেনাকাটা করে? ফরাসি ভাষায় কমার্শিয়াল আর্টের বই খোঁজাটা তার কাছে একটু গর্বেরও বলে মনে হলো। ততক্ষণে আমি একটি খাসা বই পেয়ে গিয়েছি। নুরেনবার্গের মোকদ্দমায় যেসব দলিল দস্তাবেজ পাওয়া গিয়েছিল তাই দিয়ে গড়া হিটলার চরিত্র দর্শন। অর্থাৎ লেখক এতক্ষণ পরে এবার বলছেন যে তিনি নিজেও একটা বই পেয়ে যান সেই মুহূর্তে সেখানে। কি বই? নুরেনবার্গের মোকদ্দমায় যেসব দলিল দস্তাবেজ পাওয়া গিয়েছিল যা দিয়ে তৈরি করা হিটলারের চরিত্র বর্ণনা। তো সেই হিটলারের চরিত্র বর্ণনা করার বইটি তিনি সংগ্রহ করে তার কিছুটা পাঠের পর একটা পাঠককে ধারণা দিতে রচনা করবার ভাবনা ভাবেন। হিটলার সম্বন্ধে তার দুশ্মন ফরাসিরা কিভাবে তারও পরিচয় ওইখানাতে আছে অবগত করার জন্য তিনি একটা প্রবন্ধ লেখায় হাত দেন। এখানে একটু বলে নেওয়া ভালো যে নুরেনবার্গ এটা জার্মানির চোদ্দতম বৃহৎ নগর বা নগরী। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি বাহিনী হেরে গেলে আন্তর্জাতিক মিলিটারি ট্রাইব্যুনাল যুদ্ধাপরাধীদের বিচার করে এই শহরে। আর হিটলার তিনি ছিলেন অস্ট্রিয়ার জন্মগ্রহণ করা একজন জার্মান রাজনীতিবিদ, যিনি স্বৈরাচারী শাসক হিসাবে শোনা যায় ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিলেন। জাপান, ইতালিকে সঙ্গী করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি অক্ষশক্তি গঠন করেছিলেন। আর শেষ পর্যন্ত পরাজয়, জার্মানির পরাজয় মেনে নিতে না পেরে শেষে স্ত্রী ইভা ব্রাউনকে নিয়ে আত্মহত্যা করেছিলেন বার্লিনের এক বাংকারে। সে যাই হোক, আমরা এখানে হিটলারের এই গ্রন্থের হিটলার সম্বন্ধে যে এই যে আলোচনা বইটিতে আছে তা থেকে পাঠককে কিছুটা ধারণা দিতে যে তিনি প্রস্তুত হয়েছিলেন, বলছেন এই বইখানার পরিচয় আপনাদের দেব বলে লেখাটা শুরু করেছিলাম, কিন্তু গৌরচন্দ্রিকা শেষ হতে না হতেই ভোরের কাক কাকা করে আমায় স্মরণ করিয়ে দিলে, কলম ফুরিয়ে গিয়েছে, আর একদিন হবে। অর্থাৎ ভোরের কাক ডাকা মানে সকাল হয়ে যাওয়া। গৌরচন্দ্রিকা করতে করতেই তার সময় শেষ হয়ে যায়।
তার আর লেখার সেই মুহূর্তে কোনো আগ্রহ ছিল না। গৌরচন্দ্রিকাটা কি? আমরা জানি রাধাকৃষ্ণের লীলা বিষয়ক কাহিনী আলোচনা করবার আগে কিছুটা গৌরচন্দ্রিকা করতে হয়। এই গৌরচন্দ্রিকা তাদের প্রণয় আখ্যানমূলক কিছু কথা বলে একটা ভাবগম্ভীর পরিবেশ তৈরি করা। তো সেরকমই একটা ভাবগম্ভীর পরিবেশ তৈরি করতে গিয়ে লেখক নিজেও এখানে কিছুটা বিলম্ব করে ফেলেন, আর তাই শেষ পর্যন্ত সেদিন তার আর কলম এগোনো সম্ভব হয়নি। সে কথাই তিনি এভাবে বলছেন, ভোরের কাক কাকা করে আমায় স্মরণ করিয়ে দিলে কলম ফুরিয়ে গিয়েছে। এই কলম ফুরানো মানে তার আর লেখার আগ্রহ সেই মুহূর্তে ছিল না, বা তিনি লেখাটা আর কন্টিনিউ করতে চাননি, আর একদিন হবে বলে আশ্বাস দিয়ে লেখাটি শেষ করেছেন। সবাইকে ধন্যবাদ। যদি ভালো লাগে আমার অনুরোধ, সকল শ্রোতা ও দর্শকদের কাছে একটাই বিনীত বিনম্র অনুরোধ যে সকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো, যদি সম্ভব হয় লাইক কমেন্টসের মধ্য দিয়ে আমাকে মতামত জানাতে পারো। আরও একবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও।